প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসে চলে আসলাম, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ চলে আসলাম। আজকে একটা ফুল ভিডিও দেবো, প্রত্যেকটা বাইকের ডিটেলস বলে দেবো, দাম সহ মডেল সহ বলে দেবো। ভিডিওটা অবশ্যই দেখবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। আজকে আজকে পনেরো তারিখ, পনেরো বারো দুই হাজার চব্বিশ। আজকে একটা আমরা ফুল ভিডিও দেবো। তাওসিফ motors Sirajganj, Tawsif motors S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। প্রত্যেকটা বাইক আপনাদের দেখাচ্ছি। দেখেন তাওসিফ মোটরসে হিউজ পরিমাণ বাইক এখনো কালেকশন আছে। আমরা অলরেডি অনেক বাইক কিন্তু এই মাসে সেল দিয়েছি, তারপরেও দেখেন অনেক বাইক আমাদের কালেকশন কিন্তু আছে। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। বাইকগুলো আমরা দেখাচ্ছি, কি কি বাইক তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে আছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রত্যেক দিনই আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক বাইক অলরেডি আমরা সেল করে দিয়েছি। আজকে পনেরো তারিখ, পনেরো তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত। এখন যেগুলো বাইক কালেকশন আছে একদম ফ্রেশ কন্ডিশন বাইক, একদম নতুনের মতো সবগুলো বাইক দেখতে পাচ্ছেন। একদম এখানে একদম কম দামে বাইক, ভালো মানের বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। বাইকগুলো আমরা দেখাচ্ছি, দেখেন আমরা এখন দাম প্রত্যেকটা বাইকের মডেল সহ দাম বলে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা অবশ্যই দেখবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। আমরা এখন শুরু করছি সুজুকি নেকেড ভার্সন দেখতে পাচ্ছেন, বাইশের তৈরিশন, তেইশে ক্রয়কৃত, তেইশে রেজিস্ট্রেশন কিন্তু এটা কিন্তু একদম নতুনের মতো এখনো চকচকে ঝকঝকে আছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা বিক্রি করা হবে মাত্র এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার টাকায় পাচ্ছেন সুপার ফ্রেশ। আর এখানে দেখতে পাচ্ছেন এটা রেড কালারটা দেখতে পাচ্ছেন, এটা কার্বোটার ভার্সন ছিল। আর এখানে আর একটা বাইক দেখছেন, একদম সুন্দর সুন্দর কালারের বাইক দেখছেন। এই বাইকটা F I A B S, F I A B S একদম সুপার ফ্রেশ, ওয়ান টেস্ট আছে। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন আপনারা করে নিতে পারবেন। এটা সুজুকি নেকেড ভার্সন দেখছেন, একুশের একদম শেষে, একুশের একদম শেষের মডেল। এটা এটা এফ I A B S, এটার প্রাইস মাত্র এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজার টাকায় পাচ্ছেন Suzuki naked version F I A B S, one test আছে, সুপার ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এখানে দেখতে পাচ্ছেন Suzuki S F F I A B S, বাইশের তৈরিশন, তেইশে ক্রয়কৃত, তেইশে রেজিস্ট্রেশন কিন্তু এফ I ABS, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। এই বাইকটার প্রাইস মাত্র দুই লক্ষ বাষট্টি হাজার, দুই লক্ষ বাষট্টি হাজার টাকায় পাচ্ছেন Suzuki S F, Suzuki S F F I A B S, বাইশের তৈরিশন, তেইশে ক্রয়কৃত, তেইশে রেজিস্ট্রেশন, একদম নতুনের মতো। এখানে দেখতে পাচ্ছেন এই যে সুজুকি জিএসএক্স আর বাইক, এটা আমরা ভিডিও দিয়েছিলাম। এই বাইকটা অলরেডি আমরা বিক্রি করেছি, এটা অ্যাডভান্স হয়ে গেছে। এই বাইকটা কিছুদিনের মধ্যে আমাদের কাছ থেকে নিয়ে যাবে। এটা তেইশের মডেল ছিল, তেইশের রেজিস্ট্রেশন ছিল, দশ বছরের রেজিস্ট্রেশন করা ছিল, ঢাকার ডিজিটাল আর নাম্বার এই বাইকটা ছিল। এখানে দেখতে পাচ্ছেন Suzuki S F, Suzuki S F F I A B S, বাইশের রেজিস্ট্রেশন কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশন, এটা একুশে ক্রয়কৃত, বাইশে রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। এটার প্রাইস মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় Suzuki S F F I A B S registration কিন্তু বাইক পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি এস এফ কার্বোটার, বাইশের রেজিস্ট্রেশন, বাইশে ক্রয়কৃত, বাইশে রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটা একদম নতুনের মতো আছে। এটার প্রাইস মাত্র দুই লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ তিরিশ হাজার টাকায় পাচ্ছেন super fresh condition Suzuki S F. আর এখানে দেখতে পাচ্ছেন Suzuki naked version F I disc, F I disc এই বাইকটা চার হাজার কিলো চলা, চব্বিশের মডেল, এক হাজার এম এল আপনার ইঞ্জিন অয়েল। এটা কিন্তু একদম নতুনের মতো, মাত্র চার হাজার কিলো চলা, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এই বাইকটার প্রাইস মাত্র দুই লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ তিরিশ হাজার টাকায় পাচ্ছেন একদম নতুনের মতো, অনেকগুলো সার্ভিস ফ্রি পাবেন, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এই বাইকটা একদম নতুন কন্ডিশন, নিউ কন্ডিশন বাইক। প্রিয় ভিউয়ার্স, এই বাইকগুলো আমরা প্রাইস বলে দিলাম, একদম সুপার ফ্রেশ। প্রত্যেকটা বাইকই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নতুনের মতো। আমরা সামনে থেকে কিন্তু আবার দেখাচ্ছি, দেখেন বাইকগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে চার হাজার কিলো চলা বাইক, চার চার হাজার কিলো চলা বাইকে দেখেন, দেখলে বুঝতে পারবেন, টায়ার সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন যে একদম নতুন। প্রত্যেকটা বাইক কিন্তু আমরা দেখাচ্ছি, আবার সামনে থেকে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। বাইকগুলো আমরা দেখাচ্ছি তাওসিফ মোটরস মানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। তাওসিফ মোটরস মানে একদম fresh condition bike, Tawsif motors Sirajganj. আপনারা যোগাযোগ করবেন, ভালো মানের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন Tawsif motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। আমরা এখন শুরু করতে চাচ্ছি Yamaha F Z B three, Yamaha F Z B three এই বাইকটা দেখতে পাচ্ছেন একদম, এটা কিন্তু ব্ল্যাক কালার বাইক, একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা আমরা দেখাচ্ছি, এটা বিশের মডেল, বিএস সিক্স রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ আটাত্তর হাজার, এক লক্ষ আটাত্তর হাজার টাকায় পাচ্ছেন ইয়ামাহা এফ জেড বি থ্রি বিশের model, B S six super fresh. আর এখানে দেখতে পাচ্ছেন ইয়ামাহা F Z B three, এই বাইকটা তেইশে ক্রয়কৃত, তেইশে রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস মাত্র দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ দশ হাজার টাকায় পাচ্ছেন Yamaha F Z B three version নতুনের মতো। আর এখানে আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি, সুজুকি বাইকটা দেখতে পাচ্ছেন, এটা মনোটন, একুশের ক্রয়কৃত, একুশের রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। এটার প্রাইস মাত্র এক লক্ষ চুয়ান্ন হাজার, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকায় পাচ্ছেন super fresh Suzuki monotone registration কিন্তু। আর এখানে আর একটা দেখাচ্ছে আপনাদের একদম ফ্রেশ কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন, এটা এটা কিন্তু টিভিএস ফোর বি ডাবল ডিস্ক ডাবল ডিস্ক বাইকটা আমরা দেখাচ্ছি, এটা ওয়ান টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র এক লক্ষ এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন টিভিএস ফোর বির নতুনের মতো। এই বাইকটা কিন্তু চব্বিশে কয় কয় কি চব্বিশ। আর এখানে দেখতে পাচ্ছেন T V S four V double disc A B S, double disc A B S, X connect L E D, Bluetooth, one test আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন আপনারা করে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায় পাচ্ছেন T V S four V double disc X connect Bluetooth A B S brake. এখানে দেখতে পাচ্ছেন হিরো হাং বাইশের তৈরি কিন্তু বাইশের শেষে কয় কিন্তু double disc A B S, double disc A B S black কালারের বাইক, একদম ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস মাত্র এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন Hero Hunk double disc A B S, one test আছে, সুপার ফ্রেশ। আর এখানে দেখছেন মনোটন বা সুজুকি মনোটন বাইশে কয় কিন্তু বাইশে রেজিস্ট্রেশন কিন্তু ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে, একদম সুপার ফ্রেশ, এক ফ্রেশ কন্ডিশন, দেখতে একদম নতুনের মতো দেখতে পাচ্ছেন। এটার প্রাইস মাত্র এক লক্ষ এক লক্ষ ছেষট্টি হাজার, এক লক্ষ ছেষট্টি হাজার টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন বাইশের মডেল, বাইশে কয় কিন্তু বাইশে রেজিস্ট্রেশন কিন্তু ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে, একদম সুপার ফ্রেশ। প্রত্যেকটা বাইকই এখানে নতুনের মতো পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক পাবেন। তাওসিফ মোটরস মানে আমরা একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি, আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, এস বি ফজলুল হক রোড, হাজি আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বাইকগুলো কিন্তু আমরা সামনে থেকে আবারও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো মানের বাইক যদি ক্রয় করতে চান, ভালো মানের বাইক যদি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চান, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, এস বি ফজলুল হক রোড, হাজি আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। এখানে অনেক বাইক কিন্তু এখনো অনেক বাইক আছে তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে দেখতে পাচ্ছেন। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি Tawsif motors Sirajganj. Bajaj Pulsar double disc, Bajaj Pulsar double disc দেখতে পাচ্ছেন। এই বাইকটা কিন্তু আপনার বাইশের তরিশন, বাইশের শেষে ক্রয়কৃত, বাইশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু ছাব্বিশ পর্যন্ত এটা ট্যাক্স টোকেন আপডেট আছে। এটা কিন্তু একদম সুপার ফ্রেশ। বাজাজ পালসার এখনকার নিউ মডেলের বাইক পাচ্ছেন মাত্র এক লক্ষ আটান্ন হাজার, এক লক্ষ আটান্ন হাজার টাকায় পাচ্ছেন super fresh Bajaj Pulsar double disc, একদম নতুনের মতো রেজিস্ট্রেশন কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, তেইশের ক্রয়কৃত, তেইশের রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন রেজিস্ট্রেশন কৃত বাইক দেখছেন নতুনের মতো। এই বাইকটা সাত হাজার কিলো চলা। এটার প্রাইস মাত্র এক লক্ষ উনষাট হাজার, এক লক্ষ উনষাট হাজার টাকায় পাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন কৃত। এখানে আর একটা বাইক দেখছেন Bajaj Pulsar double double disc A B S, double disc A B S. এই বাইকটা তেইশের তেইশের গেট পাস, ওয়ান টেস্ট আছে, তেইশের গেট পাস। এই বাইকটা তেইশের গেট পাস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম নতুনের মতো সুপার ফ্রেশ, ছয় হাজার কিলো চলা। এই বাইকটা যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র এক লক্ষ উনষাট হাজার, এক লক্ষ উনষাট হাজার টাকায় পাচ্ছেন Bajaj Pulsar double disc A B S, Bajaj Pulsar double disc A B S one test, তেইশের একদম শেষের মডেল। এখানে আর একটা দেখতে পাচ্ছেন Bajaj Pulsar double disc, Bajaj Pulsar double disc, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। নিউ মডেলের বাইক দেখতে পাচ্ছেন চকচকে ঝকঝকে। এটার প্রাইস মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, নতুনের মতো রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু বাইশের তরিশন, বাইশের শেষে ক্রয়কৃত, বাইশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু একদম সুপার ফ্রেশ। এটা Bajaj Pulsar double disc double A B S, এটার প্রাইস মাত্র এক লক্ষ এক লক্ষ উনসত্তর হাজার, এক লক্ষ উনসত্তর হাজার টাকায় পাচ্ছেন Bajaj Pulsar double disc double A B S, registration কিন্তু সুপার ফ্রেশ নতুনের মতো। এখানে দেখতে পাচ্ছেন Honda X Blade, Honda X Blade দেখছেন তরিশন বাইশ, ব্ল্যাক কালার, একদম নতুনের মতো ব্ল্যাক কালার, তরিশন বাইশ, বাইশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ উনষাট হাজার, এক লক্ষ উনষাট হাজার টাকায় পাচ্ছেন Honda Honda X Blade super fresh, একদম নতুনের মতো, বাইশের তরিশন, বাইশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু একদম সুপার ফ্রেশের বাইক পাচ্ছেন Honda X Blade. Honda X Blade বাইকটা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। আমরা বাইকগুলো আবারও দেখাচ্ছি সামনে থেকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম সুপার ফ্রেশ বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। আপনারা এখানে আসলে হয়তো বুঝতে পারবেন যে তাওসিফ মোটরসের বাইকের মানগুলা অবশ্যই আপনারা ভালো ভালো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট নতুনের মতো কন্ডিশন পাবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরসের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন এখানে বাইকের মানগুলা ভালো, সবসময় ভালো মানের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, তাহলে আমার চ্যানেলটি তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ফেসবুক পেজ আছে, পেজটা ফলো দিবেন ইনশাল্লাহ। তাওসিফ মোটরসের পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভালো ভালো মানের বাইক আপনারা প্রত্যেক দিনই নতুন নতুন বাইক কালেকশন কিন্তু বাইক আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন শুরু করব অ্যাপাচি আর টি আর। এটা বিশের মডেল, বিশের শেষে ক্রয়কৃত, ওয়ান টি আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এইটার প্রাইস মাত্র এক লক্ষ এগারো হাজার। আর এখানে দেখছেন অ্যাপাচি আর টি আর টু বি দেখতে পাচ্ছেন, একুশের তরিশন, একুশের শেষে ক্রয়কৃত, একুশের শেষে রেজিস্ট্রেশন কৃত। এই বাইকটা প্রাইস মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায় পাচ্ছেন একদম সুপার ফ্রেশ অ্যাপাচি আর টিআর। এখানে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক আঠারো উনিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র এক লক্ষ তেইশ হাজার। এখানে আর একটা দেখছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক আঠারো উনিশের মডেল, একদম নতুনের মতো চকচকে বাইক দেখছেন, এটার প্রাইস রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস এক লক্ষ তেইশ হাজার। এখানে দেখছেন হিরো হাং, হিরো হাং দেখছেন বিশের তরিশন, তরিশন বিশ, একুশে কয়কৃত, বাইশে রেজিস্ট্রেশন কিন্তু, তরিশন বিশ, একুশে কয়কৃত, বাইশে রেজিস্ট্রেশন কিন্তু, দশ বছরের রেজিস্ট্রেশন। হিরো হাং এটা দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র এক মাত্র এক লক্ষ টাকা। এক লক্ষ টাকায় সুপার অফারে ধামাকা ধামাকা অফারে বাইক পাচ্ছেন। হিরো হাং একদম চকচকে ঝকঝকে বাইক পাচ্ছেন, চোদ্দ হাজার কিলো, মাত্র এক লক্ষ টাকায় পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, এখানে দেখছেন অ্যাপাচি আর টিআর হলুদ কালার, একদম সুন্দর কালারের বাইক পাচ্ছেন। এই বাইকটা উনিশের তরিশন, এই বাইকটা কিন্তু দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু, একদম দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু, ইঞ্জিন আনটাচ এবং একদম নতুন মতো ইঞ্জিন এখন আছে। বাইকটা কিন্তু অনেকদিন চালানো হয় নাই, বাইকটার এটা কিন্তু ঘরেতেই ছিল, বাইকটা আমরা ক্রয় করেছি। এটার প্রাইস মাত্র এক লক্ষ আট হাজার, এক লক্ষ আট হাজার টাকায় পাচ্ছেন নতুন মতো অ্যাপাচি আর টিআর হলুদ কালার, দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আবারও আমরা দেখাচ্ছি, দেখেন তাওসিফ মোটরসের বাইকগুলো কোয়ালিটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, বাস্তবে আসলে ইনশাল্লাহ আরও ভালোভাবে নিয়ে আসছে। যেহেতু উপরে লাইটগুলো সাদা, কালো বাইকগুলোর উপরে লাইটের আলো পড়াতে কিন্তু ওরকমভাবে আপনারা হয়তো ভালোভাবে দেখতে পাচ্ছেন না, কিন্তু বাইকগুলো একদম চকচকে ঝকঝকে বাইক। তাওসিফ মোটরস মানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো দেখতে পাচ্ছেন অ্যাপাচি আর টিআর রেড কালার বাইকটা, এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ, তাওসিফ মোটরস আপনারা যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আমরা বাইক ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখাইলাম এত এতক্ষণ পর সবগুলো বাইকের দাম বলে দিচ্ছি, এখনও কিন্তু অনেক বাইক আছে, দাম বলে দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকের মডেল সব আমরা বলে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, আর সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। এখানে দেখছেন বাজাজ পালসার এনএস সাদা কালারের বাইক, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস মাত্র এক লক্ষ টাকায়। এটাতে একটা হেলমেট আমরা গিফট দিব, নতুন একটা হেলমেট, এক লিটার ইঞ্জিন অয়েল দেবো ইনশাল্লাহ। আর এখানে দেখছেন বাজাজ পালসার এনএস ব্লু কালার একুশের, এই এই বাইকটা একুশের কয় কিন্তু একুশের রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র এক লক্ষ আঠারো হাজার, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক একুশের তৈরি সন, একুশের শেষে কয় কিন্তু, বাইকটা একদম সুন্দর আছে। এটা প্রাইস মাত্র এক লক্ষ আঠাশ হাজার, এক লক্ষ আঠাশ হাজার টাকায় পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন। এটার সাথে হেলমেট ফ্রি পাবেন, আর এক এক ইঞ্জিন অয়েল পাবেন এক লিটার ইনশাল্লাহ। আর এখানে দেখছেন হিরো হাং বিশের তরিশন, বিশে কয়কৃত, ওয়ান টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র এটা আটাত্তর হাজার, আটাত্তর হাজার টাকায় পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন হিরো হাং বিশের তরিশন। এখানে আর একটা বাইক আপনারা দেখতে পাচ্ছেন টিভিএস রাইডার বাইশের তরিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওয়ান টেস্ট, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র এক লক্ষ তেরো হাজার। আর এখানে দেখছেন T V S Metro Plus hydraulic brake, বাইশের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু নয় হাজার কিলো চলছে, একদম নতুনের মতো। এটার প্রাইস মাত্র অষ্টাশি হাজার টাকায় পাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, একদম নতুনের মতো, হাইড্রোলিক ব্রেক, এটা এটা রেজিস্ট্রেশন কিন্তু বাইশের মডেল, একদম নতুনের মতো আছে, চকচকে ঝকঝকে, নয় হাজার কিলো চলা। এখানে দেখছেন T V S four V, T V S four V single disc, একদম ফ্রেশ কন্ডিশন আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন আপনারা। এটার প্রাইস মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার। X connect L E D Bluetooth four V black colour bike পাচ্ছেন মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকায়। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আমরা দাম বলে দিলাম, আরও আবারও সামনে থেকে আমরা একটু দেখাবো। দেখেন প্রত্যেকটা বাইকে একদম এখানে ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। যদি তাওসিফ মোটরসের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি মনে করেন তাওসিফ মোটরসের বাইকগুলো আসলে অনেক সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন বাইক এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ফেসবুক পেজ আছে, পেজটা আপনারা ফলো করবেন ইনশাল্লাহ। প্রত্যেক দিনে আপনাদের সুন্দর সুন্দর বাইক আমরা ক্রয় করে আপনাদের দেখাতে পারবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখন দেখাবো বাইকগুলো দেখাবো। সুজুকি হায়াতি বাইক দেখছেন, হায়াতি ইপি, এটা বাইশের মডেল, ওয়ান টেস্ট আছে। নতুনের দাম আপনারা জানেন যে এটার দাম, নতুনের দাম হচ্ছে এক লক্ষ আঠারো হাজার পাঁচশো, আমরা বিক্রি করবো মাত্র চৌষট্টি হাজার টাকায় পাচ্ছেন সুজুকি হায়াতি ইপি, এটা বাইশের মডেল, একদম নতুনের মতো এখনো আছে। আর একটা দেখছেন হুন্ডা লিভো, এটা রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটার প্রাইস মাত্র অষ্টাশি হাজার টাকায় পাচ্ছেন হুন্ডা লিভো, একদম ফ্রেশ কন্ডিশন। লাস্ট দেখছেন ডিসকভার হান্ড্রেড সিসি, উনিশে কয় কিন্তু উনিশে রেজিস্ট্রেশন কিন্তু একদম লাস্ট মডেলে hundred C C, Discover hundred C C last মডেলের বাইক, এই বাইকটা রেজিস্ট্রেশন করা, এটার প্রাইস মাত্র উননব্বই হাজার টাকায় পাচ্ছেন ডিসকভার হান্ড্রেড সিসি, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আমরা দাম বলে দিলাম, প্রত্যেকটা বাইকের ডিটেলস বলে দিয়েছি। আমরা বেশ তিন চার চার দিন পরে কিন্তু ভিডিওতে আসছি ফুল ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। তাওসিফ মোটরসের ভিডিওটি শেয়ার করে দিবেন আর সবাইকে একটু দেখার সুযোগ করে দেন, যেখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিতে চাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে, তাওসিফ মোটরসের বাইকগুলো দেখে আপনাদের ভালো মনে হয় তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তাওসিফ motors, proprietor Mohammad Kamrul Islam, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। এখনকার মতো আমরা বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।